নমস্কার বন্ধুরা, ফাইনালি চলে আসলাম বাড়ির পাশে প্যান্ডেলে। চলো তোমাদের প্যান্ডেল দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা গেট, এই যে বাদিকে আর একটা। চলো তোমাদের পূজা মণ্ডপ দেখাচ্ছি। এই জায়গার নাম হলো জলপাইগুড়ি মোহিত নগর চৌরঙ্গী মোড়। তো তোমরা অবশ্যই আসবে এখানে দর্শন করতে। চলো তোমাদের এবার দেখাচ্ছি ঠাকুর। দেখতে পাচ্ছ,
হ্যাঁ, দোকান বন্ধ করে রুটি করেছে, আমার দোকান সব কিছু ছিল, দোকান। হ্যাঁ শোন না, এই আজকে যেমন আমার দোকানের ভিতরে খাওয়া টাওয়া সব আছে, হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছ মা দুর্গা।
তারপরে এখন দোকান সামনে, তারপরে আবার আসবে। আমার দোকান
এই দেখো,
কালকে সকালে খাবো, রান্নাবাড়ি সব আর দেখি বাড়ি করছি, সাইকেল দিয়ে খাওয়া। কিন্তু একজন নিছিল, হ্যাঁ, ওই প্রথম বলবি তো হয়েছে, তাহলে ও দোকানতে আমি আরে রান্নাবাড়ি করে আসছি, হ্যাঁ আমি সব নষ্ট।
তাহলে ওই গোয়াটা তাহলে শয়তানি বুদ্ধি করছি।
হ্যাঁ কি বললো, বলে আমিও খাবো না।
তাহলে যে নিয়ে গেছে সাইকেল ওর শয়তানি বুদ্ধি করছি।
হ্যাঁ জানে যে আমার কাছ থেকে যাবো তাহলে
তো অবশ্যই আসো তোমরা মায়ের দর্শন করতে।
তো পয়সা নিতে বলতে যে ভাই ভাই নিয়ে গেছি ভাই, এরকম
সে আমি বুঝে গেছি, বুঝে দোকান দেবো, বুঝে আবার ঠিকঠাক করে আমার দোকানে আসতে দিয়ে দেবো।
চলো এবার তোমাদের সামনে লাইটিং গেটগুলো দেখাচ্ছি।
কথাটা তো ওইখানে, আমি কি বললাম কথাটা তো ওইখানে।
বাজে কথা বলছি।
এই দেখো, এদিকেও টুনি লাইট লাগানো আছে।
আমি যে নিয়ে গেছি সেই
এই রাস্তাটা সিধা গোলঘুন্টি চলে যায়। এই যে দেখো আর একটা। আচ্ছা, তোমরা কমেন্ট করে জানাও এটা কি।
আচ্ছা, আমি বুঝতে পারছি না এটা কি বলে, কি পানি বলে, তোমরা কমেন্ট করে জানাও এটা কি পানি বলে। আর এই যে দেখো সিদ্ধিদাতা গণেশায়, একমাত্র তোমাদের জন্য রাত তিনটা বাজে, তাও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই, শুধু দুই একজন আছে আর আমি। এই দেখো একটা। চলো এবার মেন গেটের দিকে যাই। অবশ্যই আসবা বন্ধুরা তোমরা। এই দেখো আর একটা, অবশ্যই জানাবা কীরকম লাগছে। চলো এবার সামনের দিকে যাই। এই যে দেখো আর একটা, এই গেটটা হলো সাথী গেট, মানে সাথীর মতন দেখতে। দেখো উপরটা গোল রাউন্ড। চলো তোমাদের সামনে আরো দেখাচ্ছি। এই দেখো আর একটা, চলো আর একটা আছে, ওটাও দেখো। চলো এবার মেন গেট দেখাবো। এই দেখো বন্ধুরা, এটা হলো মেন গেট। তো বন্ধুরা ভিডিও বেশি বড় করব না, তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই আসবে জলপাইগুড়ি মোহিত নগর চৌরঙ্গী মোড় যুবক সংঘ ক্লাব প্রাঙ্গণে। তোমরা এসে আনন্দ করো, দর্শন করে যাও মার। তো বন্ধুরা ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা। আর তোমাদের জন্য নিয়ে আসবো নতুন কিছু ভিডিও। তো এই পর্যন্তই শেষ।